আজকে টিফিনে ম্যাগি বানিয়ে দিচ্ছি ছেলেকে। আর আজকে ম্যাগিটা শুধু পেঁয়াজ দিয়ে করে দিইনি, আজকে একটু গাজর আলু বিনস দিয়ে ম্যাগিটাকে একটু বানিয়ে দিলাম। আজকে আবার মেজো ছেলের স্কুল বন্ধ, কি আছে জানি একটা বললো, তখন বলে গেছে, আমার মনে নেই, ওই জন্য স্কুল বন্ধ দিয়েছে। তো ওদের উঁচু ক্লাসের বন্ধ দেয়নি, প্রাইমারি সেকশনের বন্ধ দিয়েছে। তো ম্যাগিটা হয়ে গেছে, বন্ধ করে দিই। আর টিফিন এখানে দেখো রেখে দিয়েছি, তো এটার মধ্যে রেখে দেবো। আর এখানে দেখো জল গরম বসানো হয়েছে খাওয়ার জন্য, বন্ধ করে দিলাম। তো চল টিফিনটা আগে এখানে নিয়ে নিই। টিফিনটা নিয়ে নিলাম। আর অল্পটুক দেখো ম্যাগি এখানে রেখে দিলাম, কারণ আজকে সকাল সকাল ছোটোটা উঠে গেছে, তো বাইরে আছে মা বাবার সাথে, তো ওই জন্য একটু করে রাখলাম, কারণ ও দেখছে ম্যাগিটা নেওয়ার সময় বলছে আবার দাদাকে টিফিন কী দিবা ম্যাগি, আমি বলছি হ্যাঁ, তো ওই জন্য একটু করে ওর জন্য রাখলাম। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখানে দেখো ওই যে বড়জন ক্যালস খাচ্ছে, কারণ আজকে ভাত খাবে না, ডালিয়াও খাবে না, যেহেতু ভাই স্কুল যাচ্ছে না, ও সাথে গেলে একটু ডালিয়া বা ভাত কিছু বানাতে হয়, আর ও একলা গেলে এই যে ক্যালস খেয়ে যায়, দুধের ক্যালস। গুড মর্নিং করে তো সবাইকে।
Good night, good morning.
না খায় না তাড়াতাড়ি। ও ফ্লাক্সটা আবার রান্নাঘরে রেখে দিয়েছি, দাঁড়া, ফ্লাক্স জলের বোতলটা এনে এটা ব্যাগে ঢুকাই। টিফিনের ব্যাগ আনিস নি, যে টিফিনের ব্যাগটা বেবি রুমে আমি নিয়ে আসতেছি, তুই খাই নি। সকালে এত হুলস্থুলি করে তাড়াহুড়া করে ছেলের জন্য টিফিন টিফিন সব রেডি করলাম, আর ছেলেকে স্কুলে পাঠাবো বলে। তো দেখলাই তো ছেলে খাচ্ছিলো তখন ক্যালক্স, ও যখন জুতা পরে তখন মেসেজ আসছে যে স্কুল আজকে ছুটি। কী জানি আজকে আছে, ওই কী জানি আজকে মহাবীর জয়ন্তী আছে, তো মেজো ছেলের ওই জন্য ছুটি দিয়েছিল। তো কালকে মেসেজটা পাঠিয়ে দিলে হতো না, 7:30-তে মেসেজ পাঠিয়েছে আজকে সকালে। ওই সময় সব বাচ্চারাই তো বলো রেডি হয়ে যায় না, তো ও জুতা একটা পলিশ করে দিয়েছি, আর একটা পলিশ করছি, ততক্ষণ তোমাদের দাদাভাইও রেডি হয়ে আসছিলো। তো ও রেডি হয়ে আসার পরে দিয়ে মানে আমি বললাম যে, তো তোমাদের দাদাভাইকে যখন বললাম যে একটু মেসেজটা দেখো তো কিছু আসছে কি না, তো ও যখন মেসেজটা খুলে দেখে কি না ছুটি দিয়েছে, বলো তো দেখি ওই টাইমটাতে। তারপরে দিয়ে কী আর করবো, ওই যে ছেলে এসে তারপরে জামা কাপড় চেঞ্জ করলো, করে এখন ওই যে বসে পড়াশোনা করছে। এদিকে আজকে সকালের জল খাবারে এরম একটু ডাল পড়ে গেল, আর সকালে জল খাবারে এই যে সবজি, এখানেও সবজি, হ্যাঁ।
এইমাত্র একটা চ্যাপ্টার রিড করলাম, কাহিনী
আর দেখো কাপড় জামা চেঞ্জ করে এখন ওই যে পড়াশোনা করছে,
কি বলে the Raven and the
পড়া আবার কী বার শেখাও হয়ে গেল।
ওটা স্টোরি। আমি তোমার ডেফিনেশন দিয়ে দিব ওইটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি ম্যাগিটা খাই আমার।
এখন
খিদা পেয়েছে।
খেতে তো পাবে না, ম্যাগিটা টিফিনের মধ্যে রয়ে গেছে না। তো ম্যাগি বানাবো, এই যে সবজি দিয়ে বানাবো। ছেলেকেও সবজি দিয়ে বানিয়ে দিয়েছিলাম, আজকে সবাই বলে সবজি দিয়েই খাবে। তো দেখো যা এখানে সব কেটে এনে রাখলো। আর এই যে বড় কড়াইটা বসিয়ে রাখলাম, সবজি বানাবো, ম্যাগি বানাবো সবজি দিয়ে। আর এখানে হলো এই যে ফুলকপির তরকারি একটু করা হলো বাবার জন্য, বাবা রুটি দিয়ে খাবে। আর এই দেখো এখানে কি, এটা হলো ওই যে শাকটা খেয়েছিলাম যে, কি শাকটার নামটা ভুলে গেলাম আবার। তো ওই দ্বন্দ্ব কি কি শাকটার নামটা জানি, ওই যে দোরণ শাক, ওই যে বলেছিলাম না নাকি আরেকবার খেয়েছিলাম যে, ওই শাকটাই সকালবেলা যা আর মা গিয়ে আমাদের বাউন্ডারির ওখান থেকে নিয়ে আসছে। আচ্ছা পাশের ক্ষেতের থেকে বলে, ক্ষেতটা তো দেখলাই না কি গ্রিন, পুরো উপর থেকে দেখতে এত ভালো লাগে ক্ষেতটা।
আমি আর পাশের খাঁচার ম্যাগিটা খাবো।
তো নিয়ে আসছে ওখান থেকে, আর মা আনার সাথে সাথে যা এগুলো জোগাড় করে দিল, আর মা সাথে সাথে বানিয়ে রাখছে। দেখো তো এখন ঢাকা দিয়ে রাখবো। আর হবে হলো দুপুরের জন্য সজনা ডাঁটা চচ্চড়ি হবে। তো বাবা আর তোমাদের দাদাভাই কিছুটা ডাঁটা গাছের থেকে বাইরে আইনে এই যে সাথে রাখছে ডাইনিংয়ে। আর এদিকে দেখো এই যে কামরাঙ্গা চাটনি হবে, মা কামরাঙ্গাটা কাটে দিয়েছিলো আর আমি ফটাফট করে পেস্ট করে রাখলাম। এখানে অল্প তেঁতুল রাখলাম চাটনির জন্য। আর এখানে দেখো শুকনো লঙ্কাও ভাজা করে রাখলাম, এই যে ডাল সম্বার দেওয়ার সময় একবারে ভাজা করে নিয়েছি। এখানে অল্প একটু সর্ষে রাখা আছে, গোটা সর্ষে, কালা সর্ষে, এটা ফোড়ন দিয়ে চাটনিটা করব। তো চলো ডালটা হয়ে গেছে, নামিয়ে দিই। আর আমাদের সকালের খাবারটা বসিয়ে সকালের জল খাবার সেরে এসে রান্নাটা চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতের জল, ভাত বসিয়ে দিলাম। আর এখানে সজনা ডাঁটার চচ্চড়িটা বসালাম। আর দুটো চুলাতে দুটো বসানো আছে, তো ওই জন্য আর এই যে দুধটাও চলে আসছে, একটু আগে দুধ আসছে, দুধটা গরম বসাতে পারিনি, তো রেখে দিলাম। ভাতটা নেমে যাবে আর একটু পরে, তারপরে ভাতের এই চুলাতেই সেটা বসিয়ে দুধটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো চাটনি করে নিলাম। আর এটা হলো বাবার জন্য টক চাটনি, এটার মধ্যে মিষ্টি দেওয়া নেই, আর এটার মধ্যে মিষ্টি দেওয়া আছে, মানে গুড় আর চিনি দিয়ে এটা করলাম। তো চাটনিটাও হয়ে গেছে। আর বাবা তোমাদের দাদাভাই গেছে হলো বাজারে, হলো প্রায় 20-25 মিনিটের মতন হলো বাজারে গেছে। আর এইদিকে দেখো সজনা ডাঁটার জন্য এই যে একটু সর্ষে পাউডার গুলায় রাখলাম এখানটায়, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আজকে একটু। আর এখানে না অল্প পেঁয়াজ আছে, তো মানে পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, চচ্চড়িতে তো পেঁয়াজ দিয়েই সোমবারে পেঁয়াজই দিয়েছিলাম, কিন্তু একটু বেশি হয়ে গেছে, তো ওই জন্য এটা রেখে দিলাম। মাছ তো আসবেই, তো মাছে দিয়ে দেবো আর কি। তো এদিকে ভাতটা একটু দেখে নিই। আজকের ভোল্টেজটাও মানে কম বেশি কম বেশি হচ্ছে, ওই জন্য ভালো করে মানে ইসে হচ্ছে না, অন্ধকার অন্ধকার টাইপস হয়ে আছে আর কি। ভাতটা আর একটু হবে, ততক্ষণে ডাটাটা একটু দেখে নিই।
এই দেখো সজনা ডাঁটা, আর বড় গামলাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, কারণ এই কড়াইতে এই গামলাটাই আটে, ওই জন্য। বাকি থালা টালাগুলো ছোটো ছোটো হয়ে যায়, কাঁসার থালাটা আবার হয়, কিন্তু গামলা দিয়েই ঢাকি আর কি। আর এখন একটু নুন হলুদ দিয়ে দেবো। আর হ্যাঁ, নুন হলুদ দেবো, কিন্তু নুন একটু ঢালতে হবে, বাটিতে নুন নেই, সংক্রান্তির ঝাড়া, তো ওই জন্য আর কি অল্প অল্প করে নিচ্ছি, কারণ পরে তো সব ধুয়ে ফেলতে হবে না, তো থেকে গেলে তো আবার ফেলতে হবে, ওই জন্য। এখানে দেখো না তেলও অল্প করে নিচ্ছি, সব অল্প অল্প করে নিচ্ছি। এখন সংক্রান্তিটা আসছে, তারপরে ধোয়া পাকলা হওয়ার পরে দিয়ে সংক্রান্তির দিন সব আবার ভরে ভরে রাখবো আর কি। চলো নুন হলুদটা দিয়ে নিই, কারণ তরকারিটা নরম হচ্ছে আর কি, ডাঁটা টাটাগুলো। দেখো নুন হলুদ দিয়ে দিলাম। কী হয়েছে?
আজকে রাত্রে এখানে টিভি দেখে না, আমি রাত্রে নারুটো দেখবো।
হ্যাঁ, আর ওদিকে দেখো ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা নামিয়ে ওদিকে দুধ বসিয়ে দিলাম।
খাইবো না।
তো এটা এখন একটু সময় আবার ঢেকে রাখবো, অল্প জল দিয়ে দিই। তো একটু নাড়াচাড়া করে যে ঢেকে রাখলাম। আর এদিকে দুই ছেলে গেছিলো টিভি দেখতে, বড়জন উঠে আসছে, ওর পড়া হয়ে গেছে, ওই জন্য ও টিভি দেখছিলো, ও আর ওর ছোটো ভাই।
আচ্ছা অল্প গ্লুকন-ডি খাই।
আর মেজোজন আর্ট করছিলো তখন দেখছিলাম, এখন বা কই জানি না। এখানে এই যে আর্ট করছিলো, আমার মনে হয় উপরে গেছে, কারণ যা উপরে কাপড় ধুচ্ছে সব মেশিনের মধ্যে। আর যেহেতু কার্পেটটা কালকে আমি ভাবলাম ধুবো আজকে, আজকে আর হবে না ধোয়া, কারণ পাইপ লাগাতে হবে। আর তোমার দাদাভাই বাজার গেছে, ও আস্তে আস্তে মানে লেট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম থাক আর ধোয়া হবে না। আর মা ওইখানে দেখো, ওই যে এটা হলো পেঁয়াজ আদা রসুন রাখার ঝুড়িটা, ওটা মা ধুচ্ছে বসে। ওই যে কি গ্লুকন-ডি, হ্যাঁ
19 তারিখ অব্দি ডেট আছে এই মাসে। আর গ্লুকন-ডি
খায়ানো তুমি তাহলে এই মাস অবধি আসো যখন ডেট। ভাই কি টিভি দেখে? যা ভাইয়ের কাছে জায়গা। এরকম আমি গ্যাসটাকে দেখো কমায় রেখে গেছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম।
হারাইছিল মনে আছে? চামচ হারাইছিল মনে আছে?
কিসের? ও চাটনিটা ঢেকে রাখি না, চামচ আমরা খুঁজে খুঁজে পাই না, একটা চামচ কোথায় চামচ কোথায়, ওই দেখো গ্লুকন-ডির ভিতরে চামচ।
চামচ একটা হারাই।
আর এটা ওরই কাজ, হ্যাঁ যেখানে যেটা রাখে ওটা ওখানেই রেখে দেয় না, ওই গ্লুকন-ডির ওটার মধ্যে চামচটা রেখে দিয়েছে। ওই দেখো মা চামচ পাওয়া গেল, মা চামচ পাওয়া গেল, চামচটা ওই যে গ্লুকন-ডির ভিতরে, এটা ওর কাম, এটা ওর কাম, ওই রাখা। আর আমরা খুঁজে খুঁজে বেড়াতে যে একটা চামচ কই চামচ কই হারায় গেছে হারায় গেছে ভেবে, হ্যাঁ আর মানে ওটার কোনো খবরই নিইনি। আর এখন দেখো গ্লুকন-ডিটা বাইর করতে গিয়ে ওই যে ধরা পড়লো। তো যাই হোক চলো আমি চচ্চড়িটা বানিয়ে নিই, আর বাজার আসলে পরে কি আসে দেখা যাক। চচ্চড়িটা বানিয়ে তারপরে ঘর ঝাড় দেওয়া মোছাও আছে, তো সেরে নিই কিছুটা কাজ। দেখো ডালটাকে আবার বসানো হয়েছে, কেন জানো? কারণ ডালের মধ্যে ধনে পাতা দেওয়া হবে। বাবারা চলে আসছে বাজার থেকে, আর এই দেখো বাজার থেকে মাছ নিয়ে আসছে, দুই রকমের আয়ের মাছ, তার সাথে ইলিশ মাছ। তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, তো মাকে আগে আয়ের মাছটা ধুয়ে দিয়েছিলাম, তো মা আয়ের মাছটা বসিয়ে দিয়েছে। আর এই যে ধনে পাতা এক বাটি যা বেছে দিল এখান থেকে, এরম এটা তেরা হয়ে গেল বাটিটা। হ্যাঁ, তো ওই ধনে পাতা একটু ডালে দেবে, চচ্চড়িতে দেওয়া যেত কিন্তু সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে আর চচ্চড়িটা হয়ে গেছে না পুরা, তো ওই জন্য আর মাকে বললাম থাক চচ্চড়িতে দিতে হবে না, অল্পটুকু তুমি ডালে দিয়ে দাও হয়ে যাবে, ওই জন্য দেওয়া হলাম না। আর এই দেখো আয়ের মাছ চচ্চড়ি সব কিছু মাখা মানে মেখে টেখে দিয়ে দিয়েছিলো, তারপরে একটু সময় ভাজা ভাজা করে তারপরে এখন এই যে জলটা দিল, দেখলেই তো তোমরা মা যখন জল দিচ্ছিলো। আর এই দেখো মাছ, ইলিশ মাছ, আর নিচে কয় টুকরা, 2-3 টুকরার মতন আয়ের মাছ, আর আয়ের মাছের মাথাটা আছে, আর এটা ইলিশ মাছ। আমি হাতটা একটু ধুয়ে নিলাম।
খুব সুন্দর হয়েছে।
এটা কি বানিয়েছিস?
পড়াশোনা নেয় না, রুমের মধ্যে বসে আছে, কিছু তো করতে হবে।
ওই জন্য পড়াশোনার হয়ে গেছে ওই জন্য। তো আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ডাইনিং ড্রয়িং ঝাড় দেওয়া হয়ে গেছে, যার ঘর কাপড় ধোয়া সব হয়ে গেছে। এখন আমি বাকি রুমগুলো আছে ওগুলো ঝাড় দেবো, আর ও মুছবে। আর মা এখানে এই মাছটাই বাকি আছে রান্নার, আর আমি ওই মাছগুলো ফ্রিজে ঢুকায় রাখবো। তো এই দেখো ডালের মধ্যে আমার কাটা হয়নি কিন্তু ধনে কাটে দিতে হবে। তো এখন মাই মাছটাই বানাক, ততক্ষণে আমি যাই গিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে আসি। আর বাকি ওখানে বাবা আর তোমাদের দাদা ভাই সবাই একটু কথা বলছিল, নাই তোমার দাদা ভাই নাই চলে গেছে। আর বাজার দেখো বাইরে, এ দেখো আমি যে ঘর ঝাড়ু দিচ্ছিলাম, এ দেখো নোংরা দেখছো। আর এই দেখো বাজার পুরো বাইরে সব, ভিতরে ঢুকাবো, ঝাড়টা দিয়ে নিই তারপরে ঢুকাবো ভিতরে, কারণ রাখবো তো এইখানেই না, তো এখানে নোংরা হয়ে আছে জায়গাটা, তো ওই জন্য ঝাড়টা দিয়ে তারপরে এগুলো সব ঢুকায় রাখবো ভিতরে। চলে আসলাম একেবারে খাওয়ার টেবিলে। তো এদিকে দেখো আমরা তিনজন ভাত নিয়ে বসলাম, আমি, মা আর হলো যা। আর এদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছিলো, আর বাবা তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছিলো। তো এখন তো কটা দিন ধরে একটু লেটেই হচ্ছে খাওয়া দাওয়া, আর এমনিতেও একটু বাচ্চাদের স্কুল থাকলে পরে লেট হয়ই প্রায়, কারণ 2:30 2:45টার দিকে বাচ্চারা আসে, তারপরে ফ্রেশ হয়, তারপরে ওরা খায়, তারপরে আমরা মানে 3:30 বেজেই যায়। কিন্তু এখন আরেকটু দেরি হয়ে যাচ্ছে, কারণ এখন ওই যে ঝাড়া মোছা, সংক্রান্তির ধোয়া ঝাড়া এগুলো করতে অনেকটাই সময় লাগে। আর ডেলির মানে থাকেই কিছু না কিছু ধোয়া, কিছু না কিছু ঝাড়া থাকেই, তো ওইসব সেরে তারপরে আমরা আর কি বসি। তো এই যে দুদিন ধরে এখন মার সাথে বসছি, কারণ মারও একটু লেট হয় ওই জন্য। তো দেখো তিনজন তো বসে পড়লাম। আর এদিকে আজকে খুব হাওয়াও দিয়েছে দুপুর থেকে না, মানে প্রচণ্ড হাওয়া দিয়েছে। এদিকে ভাই ফোন করেছে তেজপুর থেকে, ওখানে নাকি ঝড় বৃষ্টি খুব জোরে সোরে হচ্ছে। তো আমাদের এখানে বৃষ্টিটা এখনও অবধি হয়নি, কিন্তু খুব জোরে হাওয়া দিয়েছে, মানে হাওয়াটা মানে প্রচণ্ড আর কি পরিমাণে দিচ্ছে। দেখো না কাপড়গুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কীরকমটা হাওয়া দিয়েছে, বাপরে বাপ, গাছগুলো দেখো কীরকম নড়ছে। আমি ছেলেকে বললাম যে যা বাবা গিয়ে একটু ভিডিওটা করে আন। তো দেখো তোমাদের এখানেও কি এরকম পরিস্থিতি? চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়।
কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেই চলে গেছিলাম একটু ক্যান্টিনে। তো ক্যান্টিন থেকে খুব একটা মানে এসে পাইনি, কমই পেয়েছি মাল, বেশি পাইনি। তো অল্প কটা পেয়েছি, যা পেয়েছি মানে নিয়ে বাড়ি চলে আসলাম।
বাবা
কারণ দুটো ক্যান্টিনে যাওয়ার কথা ছিল, যে প্রথম একটাতে গেছিলাম ওটা বন্ধ।
নিয়ে গেছি নিয়ে আর কোথায় কোথায় গাছ বেরিয়েছে, আর কোথায় কোথায় গাছ বেরিয়েছে।
তো ওরা বললো কি না যে কালকে যাওয়ার জন্য, কালকে মানে আজকে কিছু কারণে হয়তো বন্ধ দিয়েছে মনে হয়, সেটা আর জানি না, বলেছে কালকে যেতে।
তোমার তোমার থাকে
তার পাশে আর একটা ক্যান্টিন ছিল, ওখানে গেছি। তো ওখানে গিয়ে মানে কী কী এনেছি জানো, মিক্সচার নিয়ে আসছি আর ম্যাগি, তারপরে হলো গার্লিক পেস্ট আর কি রসুন পেস্টের দুটো বোতল আনলাম, আর হাজমোলার একটা এরকম ডাব্বা আনলাম, আর একটা এভরিডে দুধের প্যাকেট, আর হলো আর কি ও ঝাড়ু দুটো এনেছি, বাস এ কটাই মাল পেলাম, বেশি আর পাইনি। সার্ফ আনার বাকি ছিল, ওর পাউডার অনেক কিছু আর কি বাকি ছিল, তো ওগুলো কিছুই পাইনি। তো দেখা যাক কালকে ওই ক্যান্টিনে গিয়ে যদি পাওয়া যায় আর কি। তো এই কটাই পেলাম, তারপরে ঘরে চলে আসলাম। ভেবেছিলাম আজকে একটু বাজার যাব, সেখানে আর যাওয়া হলো না, কারণ ঘরে আসতে আসতে প্রায় অন্ধকার হয়ে গেছিলো, ততক্ষণে তো বাজার উঠেই যায় না, অত সময় পর্যন্ত তো আর বাজার থাকবে না, তো আর বাজার যাওয়া হয়নি। কিন্তু বাজার থেকে কিছু আনার ছিল আর কি। তো তারপরে ঘরে এসে কটা রিলস বানালাম, কারণ আজকে যেহেতু রিলস বানাতে পারিনি ওই জন্য পরে এই যে একটুক্ষণ আর কি রিলস বানালাম, বানিয়ে তারপর কাপড় জামা চেঞ্জ করে এই যে এখন এসে একটু বসলাম। আর এদিকে বড় ছেলে যখন আমি আসি ঘরে তখন দেখি ও পিনাট বাটার দিয়ে বিস্কুট খাচ্ছিলো। তারপরে মা আবার চা বানালো, পরে বাবা মা ওরা চা খেলো। আর মেজোজনকে নিয়ে ওর মা এখন পড়তে বসেছে, বড়জন বেবি রুমে পড়তে বসেছে, আর এ ঘুমিয়েছিল। তো এই যে আমি এসে তারপরে ওকে উঠালাম, আর এখন একটু দেখি কিছু খাইতে দিই, তারপরে খেয়ে তারপরে একটু পড়তে বসবে আর কি। না বাবা একটু বিবি হবে না?
হ্যাঁ, তোমার একটা তোমার মা না বাবা না হাতে একটা ডকুমেন্ট হাতে
আচ্ছা ঠিক আছে, একটা চক পেন্সিল নিয়ে আসছি।
এইখানে রাখা আছে।
আচ্ছা ঠিক আছে। আর যেটা পাপা দিছিল কালকে ওটা কোথায়? ওটা দিয়ে লেখো। পড়তে বসছে, গান গাইতেছে।
মামা বড় ভাই দেখ, এ দেখ না,
আর এদিকে দেখো ম্যাগির প্যাকেটগুলোকে এখানে নিয়ে আসলাম, কারণ এই যে এটাতে ম্যাগিগুলো ভরাবো, ওই জন্য ম্যাগির প্যাকেটগুলো নিয়ে আসলাম।
আর বেবি দেখাই কিছু,
হ্যাঁ সুন্দর হয়েছে,
আমি সবাইকে দেখাবো না।
খুব সুন্দর লেখা হয়েছে।
এ
তো এখন এগুলোকে এখানে ঢুকাই। আর দেখো দুধটা দিয়েছিলাম, দুধটা কি এখনও গরম নাকি? গরম আছে, গরম আছে, গরম আছে।
আগুন।
এটা ধর তো, এগুলো ঢুকাই সেটা ম্যাগিটা।
ম্যাগি ঢুকানো হয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ ঢুকানো হয়েছে,
ম্যাগি ঢুকানো হয়েছে? এখন তো খাবো, খিদা পাইছে
সব ম্যাগিগুলোকে ঢুকায় রাখলাম।
আমার, খিদা পাইছে, এখন তো কিছু খাবো।
দেবো। সকালে ম্যাগি খেয়েছিস, এখন আবার কিছু দাও খেতে দেবো। খালি ম্যাগি দেখলে খেতে ইচ্ছে করে না।
আর সকালে ম্যাগি খাইছি, এখন তো খিদা পাবে না।
হ্যাঁ ঠিক আছে, হবে।
<laughs>
দেখো ম্যাগির ব্যাগটাকে এখানে রেখে দিলাম। তো চলো আসো আসো আসো। দেখো কি নিয়ে বসলাম, এই দেখো চানাচুর নিয়ে বসলাম। একটু চানাচুর খাবো, কারণ না খুব একটু মানে খিদা পাচ্ছে, ওই জন্য ভাবলাম ছোটো মোটো কিছু একটু খাই আর কি। তো তোমাদের দাদাভাই খাচ্ছিলো চানাচুর, তো ওকে বললাম যে আমাকেও একটু দাও, আমিও একটু খাবো। আর আমি একটু ডাইনিংয়ে ছিলাম, কচুর শাক কাটছিলাম। 2 মুঠি কচুর শাক এনেছিলো, তো যা এক মুঠি কাটলো আর আমি এক মুঠি কাটলাম, আর কেটে তারপরে এই যে চলে আসলাম। তো অনেকক্ষণ আগেই চানাচুরটা দিয়ে রাখছিলো আমাকে, তো ওই জন্য ও বলছে যে চানাচুরটা খাইলে না এখন অবধি। আমরা না খাবো, আগে শাকটা কাটিয়ে নিই, আর অল্পটুকু আছে, কাটা হয়ে যাবে, তারপরে খেয়ে নিতে পারবো। তো ওই জন্য ওটা মানে কাটা হয়ে গেছে। তারপরে একটু ভাতও বসাইছিলাম, শাকটা কাটতে কাটতে ভাতটা বসাইছিলাম। তো অল্পটুকুই ভাত বসাইছি আজকে, বেশি ভাত বসাইনি। তো ভাত অল্প বসালাম, তো ওটাও হয়ে গেছে একবারে বন্ধ টন্ধ করে। তারপরে শাকটাকে কাটা হয়ে গেছিলো ডাইনিংয়ে রেখে, এই যে চানা নিয়ে এখন আসলাম। তো ভাবলাম বসে এখন চানাটা খেয়ে নিই, আর আধা ঘন্টা এক ঘন্টা আছে, তারপরে গিয়ে বাচ্চাদেরকে ভাতটা দিয়ে দেবো। ততক্ষণে কুকারটাও এসে হয়ে যাবে, মানে কুকারের যে এটা হয় না কি বলে ভাপটা, ওটাও বের হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন দিতে পারবো আর কি ভাতটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই। আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।